নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে ক্যাপসিকাম দিয়ে একটা সুন্দর recipe করে দেখাবো, যেটা তোমরা দেখলে খুব ভালো লাগবে। তো এটা দেখতে থাকো। এই ক্যাপসিকামটা না মুখেরটা এরকম সুন্দর করে কেটে দিতে হবে, এরকম ভেতর থেকে এটা বের করে একটু পরিষ্কার করে নিতে হবে, যাতে করে আমাদের এটার ভেতরে দিতে হবে ডিম আর কিছু মশলা, তো সেগুলো যাতে করে ওর মধ্যে সুন্দর করে দেওয়া যায়। তো মুখটা একটু সুন্দর করে কেটে নিলাম, তারপরে ঢাকনিটা লাগছে কিনা দেখলাম। তো এর মধ্যে দিতে হবে একটা ডিম, আস্ত ডিম এটার মধ্যে ফাটিয়ে আমরা দিয়ে দেবো।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, লবণ, এটাকে ভেতরে গুলিয়ে নিতে হবে। সুন্দর করে মিশ্রণ করে নিতে হবে সব মশলাগুলো। মিশ্রণ করা কমপ্লিট। কটা পেঁয়াজ ওপর দিয়েও ছড়িয়ে দিলাম। এটাকে এবার বন্ধ করতে হবে। আর এই যে কাঠিগুলো, এগুলো দিয়ে এটাকে আটকে দিতে হবে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর গ্যাসটা জ্বালিয়ে দিলাম। ফ্রাই প্যানটা কিছুক্ষণের জন্য গরম হওয়ার জন্য রাখবো। তো কিছুক্ষণ গরম হয়ে গেছে, এবার ফ্রাই প্যানটার উপর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এটা মাঝখানে বসিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে এটাকে ভেতর থেকে বয়েল হওয়ার জন্য।
তো আমরা ওয়েট করছি কখন এটা ভেতর থেকে বয়েল হয়, আর তখনই আমরা তুলবো এটাকে, তারপরে দেখব ভেতরে কি কন্ডিশন। তো এটা খুব সুস্বাদু একটা খাবার, আমরা খুব সহজেই যখন তখন করে খেতে পারি, স্পেশাল একটা ডিশ। ক্যাপসিকাম যেহেতু কাঁচা, তো ওর গার থেকে একটু জল বেরোচ্ছে, তাতে অসুবিধা নেই। আমরা ওয়েট করব আর কিছুক্ষণ ডিমটা বয়েল হওয়ার জন্য। তো অনেকটা সময় জাল দেওয়ার পরে এটা এইরকম কন্ডিশন হয়েছে। আর ওটা চারিদিক দিয়ে একটু সেকে সেকে নিতে হবে। তো কন্ডিশনটা এরকম হয়েছে। কাঠিগুলো আগে বের করে সুন্দর করে এটা বয়েল হয়ে গেছে, ফুলে পুরো ক্যাপসিকামটা ভরে গেছে, এটা হাফটা ছিল। তো এটাকে আমরা এবার মাঝখান থেকে কাটবো। ওয়াও, খুব সুন্দর হয়েছে। ব্যাস, এবার এর উপরে একটু বিট নুন সুন্দর করে ছড়িয়ে দেব। তো বানিয়ে নিয়ে এসেছি, এবার বাবু আর মাকে দিয়ে টেস্ট করাবো, আমি পরিবেশন করব। বিট নুন দিয়ে একদম খাওয়ার যোগ্য করা হয়েছে।
নতুন জিনিস দেখি কীরকম হয়। ভালো, তুমি এখন বুঝতেই পারো না কিরকম।
মা তো খেতেই দেরি করে ফেললো।
খুব সুন্দর।
তো বাবু মা তো ভালোই বললো, এবার আমি একটা টেস্ট করে দেখি। তো কিষানুর জন্য একটা আর আমার জন্য একটা।
সুপার। অবশ্যই তোমরাও ট্রাই করো, খুব ভালো খেতে হয়েছে। নতুনত্ব কিছু মাঝে মধ্যে টেস্ট করা খুবই ভালো, খুব ভালো লাগে। অসাধারণ। তো আজকের এই recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি, নতুন একটা রান্না খুব সুন্দর লাগে, হুট করে বানিয়ে নেওয়া যায় খুব কম সময়ের মধ্যে, আর খেতেও অসাধারণ লাগে। তো অমলেট, ডিম সেদ্ধ তো আমরা খেয়েই থাকি, একটু অন্যরকম ট্রাই করলাম আজ। তো চলো এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে থাকবে আমাদের এই চ্যানেলে।